আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমাদের আজকে গুলশান ব্রাঞ্চ থেকে আপনাদেরকে সকলকে আমাদের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্ট, যিনি হচ্ছেন ঘাড় ব্যথা নিয়ে ভুগছিল এবং প্লাস হাতেও তার প্রবলেম আসছে এবং স্ক্যাপুলার যে মিডিয়াল বর্ডারটা আছে এখানে তার পেইন ছিল। তো সেই ইনজুরির কারণে এই প্রবলেমটা হয়েছিল। তো তাকে ইনজুরি বলতে সে হচ্ছে জিম করতে গিয়ে এই পেইনটা পেয়েছে। তো সেই হিস্ট্রি আমরা তার কাছ থেকে শুনবো, যদিও সে বলবে এগুলা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তাকে chiropractic adjustment করেছি আজকে 5 ডেজ। আলহামদুলিল্লাহ 5 ডেজে সে কতটুকু সুস্থ হয়েছে তার মুখ থেকে আমরা আজকে জানবো। দর্শক, ওনার সাথে পরিচয় হই এবং ওনার সাথে কথা বলি। চলুন, আপনার নামটা বলে কাইন্ডলি বলবেন যে আপনি কোথা থেকে আসছেন।
জি, আমার নাম রায়হান। আমি থাকি হচ্ছে গুলশান বাড্ডাতে।
আচ্ছা আচ্ছা, আপনার কি হয়েছিল বা কেন আমাদের কাছে আসছেন?
আর আমার প্রবলেমটা হয়েছিল যে এক্সারসাইজ করতে গিয়ে আমি যখন ব্যাক ডেল্ট প্রেস করতে যাই, ঠিক তখন আমার এই শোল্ডারের এই ব্লেড বরাবর একটা ক্র্যাক, ফাটলের মতন আমি অনুভব করি। তো আমি ভাবছিলাম যে এক্সারসাইজ করতে করতে এটা সেরে যাবে, কিন্তু আর না সারাতে আরও বেশি প্রবলেম শুরু হয়। একটা পর্যায়ে আমি আর হাত মুভমেন্টই করতে পারি না। আমার এই ঘাড় থেকে শুরু করে পিছন পুরোটা ব্যথা, প্রচণ্ড ব্যথা, কোনোভাবেই ভালো হচ্ছিল না। আমি নিকটস্থ একটা physiotherapy সেন্টার প্লাস আমার জিমের থেকেও থেরাপি যথেষ্ট পরিমাণে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কাজ হয়নি।
নিয়েছেন, কাজ হয় না,
তো ওইটা সবথেকে বেশি প্রবলেম হয়েছে গরমটা দেওয়ার কারণে, গরম হিট দেওয়ার কারণে।
হিট দেওয়ার কারণে।
গরম হিট দেওয়ার কারণে ব্যথা আরও প্রচুর পরিমাণে বাড়ে। তারপরে তো এই যে আপনার ভিডিও দেখে আর কি আসা আর কি, এখন অনেকটাই আরাম লাগে।
আলহামদুলিল্লাহ করেছেন,
আগে যেরকম আমার খাবার খেতে গেলে এইখানে আটকাই যেত আর কি, মুখ খুলতে কষ্ট হইতো, ঘাড় নড়াইতে কষ্ট হইতো।
আটকে যেত,
এখন অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ।
কমে গেছে।
হ্যাঁ, অনেকখানি কমে গেছে।
আচ্ছা, এই আর একটু বলবেন যে কি কি অসুবিধা হতো আপনার, কোন কোন কাজে আপনার এই হাতে আপনি অসুবিধা করতেন,
অসুবিধা হতো, আমি নিচা হয়ে কোনো কিছু নিতে গেলে নিতে পারতাম না, মাথায় সাবান দিতে গেলে বা চুল ধরতে গেলে, উজু করতে গেলে, নামাজ পড়তে গিয়ে যখন রুকু সেজদা দিতে গেলে আর কি আমার এখানে টান লাগতো।
নিতে পারতেন, এই টানগুলো লাগতো, প্লাস আপনার চেস্টেও পেইন আসছে বলছিলেন,
চেস্টে পেইন, হ্যাঁ চেস্টে পেইন ছিল, মাথা নিচের দিকে নিলে পেইন করতো, কাশি দিলে পেইন করতো, তা মানে কাত হয়ে শুইতে পারতাম না, চিত হয়ে শুইতে পারতাম না।
বা টান দিলেও পেইন করতো, শুনতে পারতেন না। তো এখন আলহামদুলিল্লাহ আপনি কি বলবেন এই যে 5 দিনে আজকে আপনি কি বলবেন?
5 দিনে আমি অনেকটাই মানে আমার কাছে হালকা মনে হচ্ছে আর কি।
এবং আলহামদুলিল্লাহ ভালো থাকবে।
ব্যথা তো থাকবেই ভিতরে, যেহেতু আমার অনেক দিনের ব্যথা, কিন্তু হালকা লাগতেছে আর কি।
এবং প্রবলেমগুলো আলহামদুলিল্লাহ গিয়েছে, মুভমেন্ট
অনেকটাই একদম মানে কি বলবো, 90%ই নাই আমার এখন শরীরের।
নাই আলহামদুলিল্লাহ। দর্শক, আপনাদেরকে এইটুকু বলবো যে দেখুন, এরকম অনেক রোগী বাংলাদেশে আছে যারা দেখা যাচ্ছে যে ব্যথা হয়েছে কিন্তু এটা নিয়ে অনেক কষ্ট করছেন, বাট কোনো সমাধান পাচ্ছেন না। মনে করছেন যে হ্যাঁ মেডিসিন খাচ্ছি, মেডিসিন খেলে একটু ভালো হচ্ছে, আবার ব্যথা ফিরে আসছে। কিন্তু যাদের মাংসপেশি বা রগজনিত সমস্যা বা লিগামেন্ট, মাসেল, টেন্ডন, বাংলায় আপনারা রগ বলেন, আমরা যেগুলোকে মাসেল বা টেন্ডন বলে থাকি বা লিগামেন্ট বলে থাকি, তো যাই হোক, এরকম যাদের প্রবলেম হচ্ছে তারা কখনোই ভাববেন না যে এটা ওষুধ আমার পুরোপুরি যাবে।
এটাকে যদি আপনার কিওর করতে হয় তাহলে অবশ্যই এরকম ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি নেন অথবা chiropractic adjustment নেন। দর্শক, ওনাকে যে chiropractic অ্যাডজাস্টমেন্টটা করেছি এটা আপনাদেরকে আমরা 2-3টা যে অ্যাডজাস্টমেন্টটা কীভাবে করছি এটা দেখাবো। চলুন দর্শক, আমরা এই অ্যাডজাস্টমেন্টটা আপনাকে একটু শেয়ার করি আপনাদের সামনে, যে কোন অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে তাকে আমরা ভালো করলাম। 4, 5, 10, ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10, okay, normal and easy, okay okay. আচ্ছা, একটু চিত হবেন এখন, সোজা হবেন একেবারে, একদম সোজা হন। ওকে, নেন, থাকেন আপনি ইজিলি থাকেন, জাস্ট নর্মাল অ্যান্ড ইজি রাখেন, কোনো মুভমেন্ট করবেন না। কে 1, শ্বাস একটু হালকা নেন। ওকে ওকে, হুম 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 হুম, একটু উপরে শুবেন, জাস্ট হালকা উপর হন, বালিশটা বুকের নিচে থাকবে, হাতটাকে একটু মাথার কাছে নিয়ে যে এভাবে ধরেন, এভাবে এই জায়গায় মাথার কাছে এইভাবে ধরে রাখেন। হ্যাঁ, জাস্ট নর্মাল থাকেন অ্যান্ড ইজি। হ্যাঁ, ওকে, এই টেকনিকটা আপনাকে আজকে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা ধরে রাখেন টাইট করে, ছাড়বেন না। হ্যাঁ, ওকে, আচ্ছা, যদি পেশেন্টদেরকে কিছু বলার থাকে বা পেশেন্টদের উদ্দেশ্যে এই চিকিৎসা সম্পর্কে আপনার বা আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।
আমি বেসিক্যালি chiropractic চিকিৎসা মানে এইটা আমি কিভাবে প্রকাশ করব যে আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি, তাড়াতাড়ি রিকভার করতেছি, তাৎক্ষণাৎ রিল্যাক্স বোঝা যায় আর কি।
জি জি, করে দেয় এবং তাৎক্ষণাৎ বোঝা যায় একটা চেঞ্জ।
আর হচ্ছে যে এই ব্যথাটা ছিল আমার প্রায় আজকে 7 দিন না, আপনার এখানে আসার আগে 10 দিন ব্যথা ছিল আমার।
আগে আপনি ঘুমাইতে পারতেন না বলেছিলেন যে আমি রাত্রে ঘুমাতে পারতাম না,
না, 10 দিন প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল। আমি ওই জিমের ডাম্বেল বারবেল এখানে ঘষে লাল করে ফেলছি যে অ্যাডজাস্ট করার জন্য, মানে কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছিল না।
কিন্তু পারেন নাই।
কিন্তু আপনার এখানে প্রথম সেশন থেকে শুরু করে এখন 5টা সেশন আমার ব্যথা নাই। ব্যথা যেটা ছিল ভিতরে পূর্বে, যেটা আমি নিজে করছি আর কি ক্ষতটা, ওই ব্যথাটাই আছে। তো আমি সবাইকে বলবো যারা আসলে এই ধরনের পেইনগুলো ফিল করে, বিশেষ করে ঘাড়, শোল্ডার, বা যারা এক্সারসাইজ করতেছে, কারণ এক্সারসাইজ করার ক্ষেত্রে হয় কি মাসেলগুলো টাইট হয়ে যায়, আর কারেকশনের খাতিরে যখন মানুষের শরীরে একটু প্রবলেম থাকে তখন এই মাসেলগুলো ধীরে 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 ওই জায়গাটা এফেক্ট করা শুরু করে, গোটা করে ফেলে।
তারা অ্যাডজাস্টমেন্ট নেবে। হুম হুম গোটা করে ফেলে বা টাইট করে
তো যারা আসলে এক্সারসাইজ করে তাদের উচিত একটা chiropractic সেশন অন্ততপক্ষে নেওয়া, যাতে করে তাদের অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকে।
নেওয়া, অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে।
আর এই তো, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এই তো, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের দুটি শাখা আছে, একটি গুলশান শাহাবুদ্দিন মেডিকেল কলেজের পাশে গুলশান 2 নম্বরে, আরেকটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এটা হচ্ছে কিং খালেদ একটা স্কুল আছে বাচ্চাদের স্কুলের সামনে। দর্শক, যারা আমাদের দেখাতে চাচ্ছেন বা যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে, অন্তত ঘাড়ে, হাঁটুতে এবং কোমরে ব্যথা আছে, কারেকশন করতে চান বা অ্যাডজাস্টমেন্ট করাতে চান বা chiropractic adjustment নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চিকিৎসাটা সাধারণত ইউরোপ এবং আমেরিকাতে প্র্যাকটিস হতো এবং ইন্ডিয়াতেও অনেকে এই চিকিৎসা নিতে আপনারা গিয়ে থাকেন। তো আমাদের বাংলাদেশে যেহেতু আমরা এখন প্র্যাকটিস করতেছি, আপনারা অবশ্যই এই chiropractic adjustment নিতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন এবং আশা করা যায় যে ভালো হবেন। দর্শক, এখন দেখবেন আমাদের কাছে আসার পর যে পেশেন্টগুলা এই ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি বা chiropractic adjustment থেরাপি নিয়ে ভালো আছে তাদের মতামত।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
আমাকে ব্যায়ামের মাধ্যমে এমনকি physiotherapy থেরাপির মাধ্যমে আমাকে সুস্থ হয়েছি, আমি ভালো হয়েছি।
আমি এখন অনেকটাই সুস্থ। এই হালকা কয়েকদিনে আমি সোজা হয়ে বসতে পারতেছি, এটাই মানে আল্লাহর কাছে লাখো শুকর।
আমি বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন না।
না, দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, ওনাদের যদি কোনো পায়ের সমস্যা কিংবা কোনো হাঁটুতে সমস্যা, তাহলে অবশ্যই যেন স্যারের কাছে আসে, চিকিৎসা নেয়, ইনশাল্লাহ সুস্থ হবে।
যদি এরকম প্রবলেম হয়।
ইউটিউব দেখে ওনার কাছে চলে আসছি। ওনার সাথে ফার্স্টে আমার কন্ট্যাক্ট হয়েছে মোবাইলের মাধ্যমে, তারপরে বলছে ওনার এই জায়গায় আসার জন্য, ওনার দেখাইছি।
ওনার দেখার পরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি।
পপুলারের ডাক্তার উনি, পপুলারে গেলাম, ওনার সান্নিধ্যে আসার পর তারপরে ওনার ব্যক্তিগত সান্নিধ্যে আমি যখন চিকিৎসা নিই, অসাধারণ, অসাধারণ, অসাম। মানে এত দ্রুত যে উনি আমাকে সুস্থ করতে পারবে আমি বুঝতে পারি নাই, ভাবতে পারি না।
প্রথম 3 উইকস আমি যে মানে আমি ফলটা পেয়েছি এটা বর্ণনা করতে পারবো না। আমার সেই অসহ্য পেনের ব্যথাটা আমার চলে যায়, সিভিয়ার যে আমার কষ্টটা ছিল সেটা আস্তে আস্তে চলে যায়। এখন আমি মোটামুটি বলবো যে 70 to 80% আমি অনেকখানি ভালো, মাঝে মাঝে মনে হয় আমি 100%ই ভালো।
মানে মূর্তি হয়ে গেছিলাম, ঘাড় নাড়াতে পারতাম না, এখান থেকে বাঁকা করতে পারতাম না। সে সাথে সাথে প্রমাণ করে দিল আপনি ঘাড় ঘোরাবেন, নাড়াবেন, এটা সে প্রমাণ করে দিল। তারপরে কিছুক্ষণ তার কাছে থেরাপি নেওয়ার পরেই আমি আশ্চর্য হয়ে গেলাম যে এটা কি সেবা। তখন সত্যিকার অর্থে আমি ঘাড় ঘোরাচ্ছি, মুভ করছি।
পরে আমি এখানে আসার পরে আমি থেরাপির জন্য আমার একটা সাইড আমার পরে 50% উপরে ভালো আছে।
আমি নাও ব্যাক টু নর্মাল।
আসি, সেখানে 8 থেকে 10 দিন থেরাপি দিচ্ছি, দিয়ে আমি এখন অনেকটাই ভালো।
প্রায় এক সপ্তাহ ধরে physiotherapy দিলাম, এখন মোটামুটি।